সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। বুধবার সকালে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, নতুনভাবে আরও নতুন একটা ভিডিও। দেখো, আমি সকাল সকাল মাছটা বের করে নিয়েছি, আর বরফে মানে হয়ে আছে বলে ছাড়ানো যাচ্ছে না, তো বাবু স্কুলে যাবে সেই জন্য চার পিস মাছ নিয়ে নিয়েছি। আর এইটা আমি ছোট ছোট করে মানে মাংসর টুকরো কেটে নিচ্ছি। চিকেন যে এনেছিল মানে রবিবার, সেই চিকেন থেকেই কিন্তু আমি বাঁচিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ পিসের মতো। তো সেই পাঁচ পিস মাংসটা আর কি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। রাত্রে একটা মানে রেসিপি করব, সেটাই সবাই তোমাদের সাথে আমি আর কি শেয়ার করব। তো সকালে মাংসটা ছোটো ছোটো করে কেটে একদম যেমনভাবে মাংস করে সেভাবে পেঁয়াজ রসুন আদা সব গরম মশলা দিয়ে আর কি তৈরি করে রেখে দেবো, তাহলে রাত্রে আমার একটু সুবিধা হবে সেই কারণে। আর রাত্রে এইসব ছোটো ছোটো করে মাংস কাটা করতে গেলে মানে আমার ভালোই অসুবিধা হবে, আর একটু অন্যান্য কাজ থাকে তো সেই কারণে। তো সকাল দিকেই আমি এই কাজটা সেরে রেখে দেবো। আর রাত্রেবেলা মাংসটাকে মানে এই যে ছোটো ছোটো করে কেটে রাখছি, এটা রান্না করে রাখবো, যেহেতু ফ্রিজের মধ্যে রাখবো, তো আবার বের করে এটাকে আমি ভালো করে গরম করে নেব। আর তারপরে যেটা করবো আর কি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর ওদিকে দেখো আমার কাটাকুটি সব রেডি করে দিয়েছি, রেডি করে আমার রান্নাও বসিয়ে দিয়েছি। আর এদিকে বাবুকে একটু মানে ব্রাহ্মী শাক আর কি মানে থেতো করে রসটা আর কি বের করে দিচ্ছি। তো আমি এখানে ভালো করে পরিষ্কার করে মানে আর কি ভালো করে মুছে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখানটায় এভাবেই আমি প্রতিবার করে দিই, তো আজকেও সেভাবে আর কি ওকে একটু রস বের করে দিচ্ছি। আর ব্রাহ্মী শাক তো আমারই বাড়িতে আছে, সেটা তোমাদের অনেক দিন আগেই দেখিয়েছি। আর এদিকে দেখো বললাম যে রান্নাও মানে শুরু হয়ে গেছে, অনেকটা করা হয়ে গেছে। কুঁদরি আলু ভেজে নিয়েছি, আর এটা কলা আলু। কলাটা তো আমি তোমরা জানো আমি আর কি খোসা রেখে রেখেই কাটিয়ে যেখানে যেখানে একটু বেশি মানে মানে অবস্থা আর কি খোসাটা কেমন হয়ে কালো কালো হয়ে গিয়েছিলো সেগুলো কেটে আর কি বাদ দিয়ে দিয়েছি। তো আমি দেখো ওইদিকে ঝোলটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু আজকে একটু জিরে কাঁচা জিরে বাটা দিয়ে আর কি কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো একটু জিরেটাকে আমি সকালবেলায় ভেজে রেখে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাও দুটো নিয়ে নিয়েছি। আজকে আর কি গুঁড়ো মশলা দেবো না, বলতে এই সবই বাটা মশলাটা আর কি দেবো।
বাটা মশলার টেস্টটা কিন্তু মানে গুঁড়ো মশলার থেকে অন্যরকম। জিরে বাটা এইভাবে কাঁচা যদি ঝোলের মধ্যে দিয়ে একদিন খেয়ে দেখো, মানে তার একটা টেস্টটাই একদম অন্যরকম হবে। আর সবসময় তো ভাজা মশলা দিয়েই খাই, কিন্তু আজকে মনে হলো যে কাঁচা লঙ্কা দিয়ে একটু এভাবে করি আর কি, এভাবে মাঝে মাঝে করি। তো আজকেও সেটাই করলাম। আর এটা যদিও খুব কমই করি, কারণ শিলে বাটা তো তাড়াতাড়ি করে সুবিধা হয় না, মানে অসুবিধা হয়, সেই জন্য খুব মানে সময় নিয়ে এটাকে করতে হয়। সেই কারণে আজকে যেহেতু হাতে সময় আছে তাই ভাবলাম এটা করি। সেই জন্য কাঁচা জিরে লঙ্কা বেটে নিলাম, আর হলুদ তো দিয়ে দেবো আজকে, আর কি অন্য গুঁড়ো মশলা আর কি দেবো না। আর এদিকে দেখো আমার ঝোল ফুটে গেছিলো, আর তখন আমি জিরে বাটাটা দিয়ে দিয়েছি। মাছের ঝোল আমার পুরো রেডি হয়ে গেছে। আর এটা আমি বললাম ছোটো ছোটো করে মাংসটা আর কি আমি রাত্রের জন্য এটা রেডি করে রেখে দিলাম। মাংসটাও আমি ঢাকা দিয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া দিচ্ছি আর ঢাকা দিয়ে আর কি রেখে দিয়েছি। এক্সট্রা করে আর কি জল দিতে তাহলে লাগবে না, এভাবেই ছোটো ছোটো করে কাটা ছিল সেই জন্য। দেখো আমার সমস্ত রান্নাই হয়ে গেছে। আজকে হচ্ছে কুঁদরি আলু ভাজা আর কাঁকরোল ভাজা করেছিলাম, আর সেটাই, আর মাছের ঝোল, আর একটু ডালনা করেছিলাম যেটা আর কি থেঁতো করে বাবুকে দিলাম, ব্রাহ্মী শাক। আর তো এখন দেখো আমি রাত্রিবেলা এগ রোলটা বানিয়ে নিচ্ছিলাম। এগ রোল না, এটা চিকেন রোল আর কি, আমি ভুল বললাম। চিকেন রোলটা এইভাবেই আমি বাড়িতে বানিয়ে নিই, তো আজকেও সেভাবেই আমি বানিয়ে নিলাম। আমি কিন্তু এভাবেই মানে চিকেন রোল, এগ রোল, মানে মোগলাই পরোটা এগুলো সবই বাড়িতে মানে সপ্তাহের মধ্যে একদিন করার চেষ্টা করি। যেহেতু আমরা আর কি বাইরের কোনো জিনিস মানে কিনে একদম খাই না বললেই হয়। পুজোর সময়ও আমরা ঠিক এভাবেই রান্না মানে পুজোর কদিন আগে থেকেই আমরা আর কি এভাবে নানান রকম খাবার নিয়ে আর কি তৈরি করে বাড়িতে খেয়ে নিই, কারণ পুজোর সময়ও করি। আর কারণ রেস্টুরেন্টের ওই মানে অনেক দিনের তেলে ভাজা জিনিস আমরা খুব একটা খাই না, আমাদের জানোই তো গ্যাস অম্বলের প্রবলেম আছে। বাড়িতে খেলে যতটা মানে গ্যাস অম্বল না হয়, বাইরে যে ওইসব অনেক দিনের তেলে বা ভাজা জিনিসে জানি না খেলে আমাদের খুবই অসুবিধা হয়, সেই জন্য এইভাবেই আমি বাড়িতে বানিয়ে নিই। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা সবাই পুরনো নতুন সবাই বন্ধুরাই আমার পাশে মানে অনেকটাই সাহায্য করছো। তো নতুন বন্ধুরা যারা আমার মানে পাশে থাকতে চাইছো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করলেই হবে। তো এইভাবেই আমার পাশে থেকো, আমি একটু একটু করে তাহলে এগিয়ে যাব। আর আমি কাউকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গেই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে না, তাহলে কিন্তু আমার সমস্ত সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে আপনি আপনি। তো একদিন পরে মানে চব্বিশ ঘন্টা পরে করলে তাহলে আর কোনো অসুবিধা হবে না। জানি না এই নিয়মটা নাকি আছে, তো তোমরা অবশ্যই একদিন পরে আমাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করো।
তো আগামী দিন আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, সবাইকে আনন্দে ভরিয়ে রেখো। আর দেখো এভাবে আমার সমস্ত মানে চিকেন রোলগুলো আমি রেডি করে নিলাম, একসাথে রেডি করে নিয়ে সবাই মিলে একসাথে বসে আর কি খেয়ে নেবো। আর এভাবেই তোমরাও বাড়িতে বানিয়ে খেয়েও খুবই আনন্দ পাবে, মানে আনন্দ থাকবে, দেখবে বাড়িতে বানানো জিনিসের একটা আনন্দটাই আলাদা। তো কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।